দিলাম ফোঁটা জমদুয়ারে পড়লো কাটা যমুনা দেয় জম ফোঁটা আমি দিলাম ভাইকে।
গিফট পেয়ে গেছে।
হ্যাঁ, এই যে gift, এই যে আর
এই যে কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনাতে
তুমি বলবা তারপরে ফোঁটা। কি তুই পকেটে রাখছিস? তোর কাছে টাকা আছে নাকি? বাহ, টাকা দিয়েছো?
চলবে।
Hello guys, welcome back to my YouTube channel Khushi Official. দাবা চলে এসেছে নতুন ব্লগের সাথে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। প্রথমে আজকে হচ্ছে ভাই ছাতু। তো তোমরা যারা যারা ভিডিও কন্টিনিউ দেখো তারা জানো আমাদের ভাই ছাতু আছে। তো প্রীতি প্রত্যেক বছর দাদা আর ভাইকে দেয়, আর মা মামাকে দেয়। তো যাই হোক, তো চলো আজকে কি কি করি না করি তো সবটাই তোমাদের দেখাবো। আর বিকেলে যাওয়ার কথা আছে একটু পিসি বাড়ি, ওখানে চড়ক পুজো হয়, তো ওখানে যাওয়ার কথা আছে। সকালেই যাওয়ার কথা সকালেই চলে যাই প্রত্যেক বছর, কিন্তু এবার আর যাওয়া হবে না, বাবা বলছে যাবে না। তো যাই হোক, দেখা যাক কতদূর কী হয়, যাওয়া হয় কি না। তো চলো তোমার ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন যাবো সকালবেলা একটু ভ্রুটা ফ্লাপ করে আসি, দেখি মামি আছে কি না, যার কাছে আর কি আমি করি, উনি তো কাজে বেরিয়ে যায় সকালবেলা। তো যাই হোক, তো চলো তোমার ব্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো।
সকালে এত রিচ খাবার।
তো আমি সকালবেলা খাবো হচ্ছে কি চাউমিন, কারণ হচ্ছে আজকে হচ্ছে ভাই ছাতু। মা আজকে ওই বাড়িতেই রান্না, আমাদের মানে বাড়িতে রান্না হবে না, ওই বাড়িতেই রান্না বান্না হবে, ওই বাড়িতে খাবো। কৈলি মামি আছে, মানে কার্তিক আমার দিদি, আর আমার মা আছে।
এটা কিন্তু বাসি চাউমিন না বলে দে, এটা এখনই করা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এটা খাবো আর মোটা হবো আর ঘুমাবো, এটাই হচ্ছে আমার জীবন।
একদম লাইট ওয়েট।
এটা খাবো আর মোটা হবো। তো যাই হোক, আমি ভ্রুটা সেভ করে আসলাম, কেমন লাগছে আমাকে? ভালো হয়েছে ভ্রুটা? যাই হোক, বিশাল জ্বালাপোড়া করছে, তো খাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমাদের ভাই ছাতু যেহেতু, তো এখানে সব রকমেরই ছাতু রয়েছে।
এই যে খইয়ের ছাতু, ছোলার ছাতু, যবের ছাতু, এখানে গুড়। মা কলা কই?
কলা আনিনি। তো যাই হোক, এখন সব গোছানো হবে।
ভাইকে ডাকতে কলা আনতে হবে, কলা না আনলে হবে না তো।
এই তুই দিবি নাকি কাউকে?
হ্যাঁ দেবো, বাই বাই।
ভাই ভাই না বাই বাই?
হ্যাঁ, Bye bye.
এটা আবার কি কথা? এই নতুন জামা পরেছিস?
হ্যাঁ।
এ প্রীতি কলা
হ্যাঁ। মা এখানে ছাতুর প্লেটটা রেডি করে নিচ্ছে, এই ছাতুটা মেখেই খাওয়াবে। যারা ফোঁটা দেয় তাদের হয়তো ফোঁটাই আছে আর মিষ্টি মুখ করায়, আমাদের এই ছাতুটা মেখে খাওয়ায় তবেই না ভাই ছাতু হয়। তো যাই হোক, এখানে সব রকমের ছাতু রয়েছে, যবের ছাতু, ছোলার ছাতু আর হচ্ছে খইয়ের ছাতু আর এই যে গুড়, এই সব কিছু মিশিয়ে ছাতু তৈরি করে খাওয়াবে ভাই ফোঁটা দিয়ে, না সরি ভাই ছাতু দিয়ে আর কি। আর এই যে দই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
হচ্ছে, এটা বলি, এটা হচ্ছে কি আমার দাদার জন্য আমি রেডি করলাম এটা। আর এই যে 5 রকমের মিষ্টি দই, আর এটা হচ্ছে কি প্রীতি, প্রীতি দেবে, প্রীতির দাদাকে, দাদাকে আর ভাইকে।
এক একজনের এক একজনের মতন করতে হয় নাকি? আলাদা আলাদা করতে হয় নাকি মা?
হ্যাঁ, যার যারটা আলাদা আলাদা। ওর ভাই
সো গাইস এদিকে আমাদের রেডি হচ্ছে সব ভাই ছাতুর জিনিসপত্র, মা রেডি করা হয়েই গেছে। ওই যে দেখতে পাচ্ছ, আর ওই যে আমাদের পাকা বড়ি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। কিরে কিছু বল গাইসদের,
হাই গাইস বল, হাই গাইস
বল কেমন আছো তোমরা সবাই, জোরে করে বল। হ্যাঁ ওরকম করে বললে হবে?
বল, আজকে আমাদের ভাই ছাতু বল।
তুই কি কাউকে দিবি না?
বল আমি একটু বড় হই, বলে 5 বছর হবে তারপরে।
ও এই ব্যাপার।
বুড়ি এবার কয় বছর হলো? 5 বছর পর।
Bye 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 পাকা বুড়ি।
plate লাগবে না, গ্লাস লাগবে, দুটো গ্লাস লাগবে। আমি বের করতেছি না, আর দুটো আসো।
তো চলো আমাদের এদিকে রেডি করা হচ্ছে, রেডি হোক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আর এই যে মা গলার সাথে আনা নাই তো, কাজল পড়াইতে হবে তো।
গলার ভাতটাকে কাটটা না কাটতে
কালকে মেহেন্দি পরিয়েছি তোমাকে, দেখাও। অনেকদিন পর কিন্তু মাকে মেহেন্দি পরিয়েছি। মা মেহেন্দি পরতে চায় না সহজে, মেহেন্দিও পরতে চায় না, সাজতেও চায় না, খুব অধৈর্য হয়ে যায় অল্পতে, ধৈর্যটা কম। আমাদের কিন্তু কেনা কাজল ব্যবহার হয় না, আমাদের কিন্তু এরকম করে কাজলটা ব্যবহার করা হয়। আর এদিকে ছাতুটা মেখে নেওয়া হয়েছে, এরপরে ভাই ছাতু দেওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো তো দেয়
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যোগ মেলে জমে ফোঁটা, আমি তোমার ভাই। সেই
কোন দিন দোলন
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে।
ভয় পাচ্ছে, বলছি মারবি নাকি?
কি ও দেবে এবার?
কে?
দেখো তো নে, তুই যেটা নিবি নে।
যেটা ইচ্ছা
আর তুই আগে নে, তুই আগে, তুই আগে নে, তুই নে না, তুই।
না
হ্যাঁ ঠিক আছে, এই যে,
গিফট পেয়ে গেছে,
একই কালার আছে। এই যে গিফট, এই যে
হ্যাঁ এই যে কি, এই যে আর একটা, এই যে
খুলে খুলে একশো। ও লাল, দুজনারই লাল, দুজনারই শাড়ি এক কালার।
বাহ
অরেঞ্জ আর লাল, বেশ খুব পছন্দ।
সুন্দর।
খুব পছন্দ হয়েছে আমাদের।
দুই মদন বসে পড়েছে। কিরে কিছু বল,
এই ফোটা হবে।
ছাতু হবে ছাতু,
ও আচ্ছা,
তুই কিছু বল, কেমন লাগছে?
আর একটা দীপিকার গিফট।
এটা এই তো, এটাই তো।
বলছে পুরো বিলা লাগছে।
বাবা কে বলছে?
ভাই বলছে, আবার কে বলবে, তোমার পুত্র। মার হয়ে গেছে কমপ্লিট, এবার দেবে প্রীতি।
এবার প্রীতি দেবে, প্রীতির ভাই আর দাদাকে।
এ গিফট মিফট এনেছিস নাকি ফাঁকা হাতে?
গিফট দিলে নাকি আবার?
কি মা গিফট দিবি না?
মিষ্টি বন্ধ বন্ধ করে পাড়া সব গিফট দিলাম
প্রীতিকে এনে দেবো, আমি এনে দিয়ে হ্যাঁ
ওই সাদা গেঞ্জিটা কোথায় রাখলাম ভুলে গেছি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
পকেটিয়া দেবে।
ওই যে ওখানে চেয়ার উপরে তো ছিল একটা।
চেয়ারে মনে হয় একটা দেখলাম।
একটু কাজ কাম কর, একটু কিছু দিবি তো নাকি? নাকি প্রত্যেক বছর এরকম করে চালাবি?
তুই চোখে ধর, ঠিকই তো হচ্ছে। হ্যাঁ।
লালের আগে চোখ।
সুরমা লাগা রে।
এই চুপ।
মা
রাহুল না, রাহুলের কালি লেগে যাবে কেন বলো তো? এই যেগুলো না ও এরকম টানলো ইয়ে হলো, আর হবে না।
হ্যাঁ, ও নিজেই চোখ খুলে নিচ্ছে।
না ঠিক আছে, ভালোই তো লাগাইছে। হ্যাঁ পারফেক্ট।
এই যে
তুই আমার দলের মতন কয়া দিস না।
ব্লগে উঠলে না কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক করবে, বলবার দরকার।
এত বড় দিচ্ছিস কেন?
পুরো কথা উঠে গেছে কিন্তু।
বল তোরা কোনটা খাবি নে।
একটু আকার কই, আকার আকার।
ছোট করে দিয়ে দে পোলাপান।
এ বাপ রে বাপ রে বাপ রে, আরে আকার
আর দীপিকা রেখে দে।
হ্যাঁ
আকার কটা ভরেছিস মুখে?
দীপিকা কোনটা নেবি? এই দে ছাতুতে একটু হাতে জল খাই,
নে তুই সন্দেশ একটা টিকা।
কি কি
এই আমাদের ছাতু দে একটু,
ছাতুতে খাই। আর ওটা রেখে দাও কাকে, মাখা হয় না।
এখন আমরা এই ছাতু খাবো, হয়ে গেছে কমপ্লিট।
হয়েছে নাকি আর কিছু আছে?
অল্প অল্প দে।
আর কিছু আছে নাকি? হয়েছে
না না হয়ে গেছে।
এবারে কি গিফটের পালা নাকি?
হ্যাঁ গিফট দে।
কি তুই পকেটে দিচ্ছিস? তোর কাছে টাকা আছে নাকি?
শরৎ অটো গিফট দিতে হবে।
বাহ, টাকা দিয়েছো নাকি ও কামিয়ে এনেছে?
টাকা দিতে হয় না হাতে।
আর কি আছে?
ও কামিয়ে এনেছে টাকা, পকেটে খুঁজছে টাকা।
একবার লাখে দেবো, 1-2 টাকা দিবা।
না প্রীতি আমি কিনতে এনে দেবো।
এই ক্যামেরাম্যান এদিকে ফোকাস কর, ফোকাস কর, এদিকে এদিকে ফোকাস কর।
বড় হই ব্যবসা করি। বাবা বড় তো।
ও মা, দাদা তো দাদাই। ও দেখি তো কত নোট বের করে।
না না 1 টাকা বার করে।
দাঁড়া, হাত পাত।
নিবি না ওরে।
চলবে?
চামান্নি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কি লাগে, কি চাই?
চামান্নি চামান্নি
দাঁড়া 2 মিনিট দাঁড়া।
বাবা বড় সড়ো ধামাকা বের করবে নাকি?
নে
আর এই যে ফাও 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 দেখা, ফাও দেখা, ফাও।
যাও, কিছু নিয়ে আসো, জামা কাপড় নিয়ে আসো। আর কি সব দেওয়াচ্ছ?
এ সবাইকে দিয়ে খাবি, সবাইকে দিয়ে খাবি, সবাইকে দিয়ে খাবি।
কমপ্লিট। তো ভাইফোঁটা হয়ে গেছে কমপ্লিট, না ভাই সরি হয়ে গেছে কমপ্লিট। তো চলো এবার আমি বাড়ি যাই স্নান।
এ খুশি।
ব্যাপারটা হচ্ছে প্রীতির গিফটটা নিতে ভাই ভুলে গেছে, এই যে আমি নিয়ে যাচ্ছি এখন। দরজাটা দিয়ে নিই। আজকে ওই বাড়িতেই খাওয়া দাওয়া হবে, মা তো আজকে ওই বাড়িতেই থাকবে। আমি এখন স্নানও করিনি, স্নানটা করবো। এই যে গিফট। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
কি
পাতাটা রেখে দেবো দুপুরবেলা, পাতাটা রেখে দুপুরবেলা লাগে লেগে যাবে। হ্যাঁ ওটা ওটা দেখ তো কি এনেছে, দেখা।
টাকাটা দেখো।
ওকে দেখা, গাইস দেখা, গাইস।
হেভি সুন্দর তো, কি দারুণ তো কুর্তিটা, প্যান্টটা ইয়ে।
ভালো লাগছে। সো গাইস আমার সামনে হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আমার মা চিকেন রান্না করছে।
চিকেন আমি রান্না করিনি, চিকেন মামা রান্না করেছে কইলি আমি।
ওই যে তো এই যে আমাদের চিকেন হয়ে গেছে রেডি। কষছে কষছে না জল দিয়েছে কি বুঝি তো পারছি না।
নামাজ টাকা করছে নাকি?
ও যাই হোক হয়ে গেছে কমপ্লিট।
হয়ে গেছে রান্না কমপ্লিট।
চিকেন লাল লাল ঝোল।
খুশি ইয়েটা ধর, খুন্তিটা ধর।
কি ধরবো? Chicken ready.
Chicken ready,
বাঙালি রান্না হচ্ছে একদম উনুনে, সুন্দর।
এদিকে কাশি দাও
একদম সুন্দর লাল লাল ঝোল।
তো আমরা কিছুক্ষণ পরে সেবায় বসবো, তো চলো তোমরা দেখতে থাকো আর কি কি রান্না হয়েছে তোমাদের দেখ।
কি গরম রে।
হ্যাঁ এই যে এক্ষুনি নামাইলাম।
এপিতে লেবু লেবু দি।
আমাদের এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে গাইস। যে বাচ্চা বাটি বসেছে আর এখানে বড় জন বসেছে দুইজনা, বাবা আর মামা বসেছে, এটা মামা হয়।
লেবুর মুখ কাটতে হয়, লেবু কাটা
যাই হোক মা এখানে পরিবেশন করছে
রনি তুমি কিছু নেবে না?
চিপলে রস বাইরে ব্যাপার না, মুখ কাটতে হয় লেবু।
ডাল দিয়ে খা।
মাছের মাথা দিয়ে ডাল। ও মামা তাকাও তাকাও, ডালটা কেমন?
ভালো হয়েছে।
ভালো।
আলু চিপস। তুই আলু নিচ্ছি বাবা।
তো গাইস খেতে বসে পড়েছি, পাশ থেকে আবার শুনতে পাচ্ছি ফ্যান চলছে, কিছু করার নেই, আওয়াজটা আসবে। এই যে আমি খেতে বসে পড়েছি, আমার পাপা চলে এসেছে, আমার সাথে আছে মিষ্টু। এই যে তাকা তাকা তাকাও, মা লজ্জায় মরে যাচ্ছে।
প্লিজ ভাই,
এরা তো লজ্জা পাই কেন কি জানে, আমি তো লজ্জা পাবো না। কেন লজ্জা পাবো? খাওয়ার কথা খাওয়া। কি বলছে? চলে এসেছে আমাদের ভাত, গরম গরম
ঠান্ডা হয় না, শীত লাগছে।
গরম গরম।
আমাদের বসে বানাইছি।
কি হয়েছে আপনার?
আর ওরা
এই যে ভাজা ভুজি, আলু ভাজা দাও আর পটলটা দাও, বেগুন ইয়ে দেবো না, কুমড়া খাবো না, তাও দিয়েই যাবে।
বলতেই পারিস না।
হালকা করে ডাল, মাছের মাথা দিয়ে হালকা করে
লেবুটা কই? এই যে লেবু,
লেবু রয়েছে, হালকা করে ডাল। তো এই দিয়ে খেয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছে তোমাদের।
ডাল না, এঁচড় এঁচড় মাংস।
দাও ঢেলে দাও চিকেন। পড়ে গেছে মাংস, মাংসটা খেয়ে, মাংস দিয়ে ভাত খেয়ে তারপর বাড়িতে ফেরত দেবো। তার সাথে তোমার এই মিষ্টি মিষ্টি আছে। আর এর আগে ছিল হচ্ছে এঁচোড় চিংড়ি, সেটা খাওয়া হয়ে গেছে, সেটা দেখানো হলো না। যাই হোক, এরা সবাই এতটা স্বার্থপর, আমি ঘরে ছিলাম আমাকে ডাকলো না, এরা লুকিয়ে লুকিয়ে আম মাখা করে নিয়েছে। তা যাই হোক, আমি কিন্তু বাইরে এসে আম মাখাটা খেয়েছিলাম, লুকিয়ে লুকিয়ে করুক আর যাই করুক। সো গাইস, দুপুরবেলা এরা আম মাখা খেয়েছে, আমাকে বলেনি, ঠিক আছে? আমি যখন গেলাম তারপরে আমি তাও দেখতে পারিনি, তারপরে কিভাবে যেন নজরটা গেল আম মাখার দিকে, তারপরে আম মাখা খেলাম। তোমরা আমাকে বলোনি কেন আম মেখেছিলাম?
তুমি ঘরে ফোন
অপমান করছে, ঠিক আছে? আম মাখা খেয়েছো তুমি? যা টক ছিল।
কি আমি আমি খেয়েছি বল একটুখানি বল।
হ্যাঁ,
আমরা সবাই একটু একটু করে খেয়েছি।
টক না, আমি তো টক বেশি খাই না।
রূপময়ী বাপের বাড়ি থেকে আম নিয়ে এসেছে, সেই আম মাখা করে খেয়ে গেছে। মাখিনি, আমি মাখিনি, এরা মেখেছিল, ওইটাই খেয়েছি।
এটা কি বল, এটা দেখো
আর এই যে আছে পাচন, পাচন পাচন কারা করে?
আজকে কারা করে, যাদের যাদের নিয়ম আছে তারা তারা আজকে পাচন করে। এই যে পাচন
শিলনোড়া করে তারা।
না সেটা না, অনেকে শিলচারা করে। তো যাদের যাদের পাচনের নিয়ম আছে আজকে পাচন করবে।
এই পাচন আর এই যে শীতল পান্তা।
শীতল বন্ধ ওটা আলাদা, শীতল বন্ধ ওটা না যাদের আশ্বিনা রান্ধে কার্তিকে খায়। এই যে পাচন দিয়ে গেছে সব বাড়ির থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচন
সব বাড়ির থেকে পাচন দিয়ে গেছে, পাচন খেলাম, এই যে আছে আরো খাবো।
পাচন পাচন, এটা সব রকমের সবজি দিয়ে, যত রকমের সবজি আছে না মা?
সব রকমের সবজি অনুযায়ী যাদের যাদের নিয়ম আছে তারা তারা জানে কিভাবে করতে হয়। অনেক কিছু দিয়ে তৈরি হয় এটা পাচন। তো সব বাড়ি থেকে দিয়ে গেলো, আমরা
এটা ঠাকুরকে ভোগ দেয় না?
ঠাকুর পুজো হয়, ভোগ দেয়, তারপরে সবাইকে ডাকে, সবাই খায়।
বুঝছো কি কইতেছে? তো যাই হোক, এখন বসে আছি ফ্যানটা চালিয়ে, আর এখন ভিডিওটা এডিট করে, কারণ ভিডিওটা এডিট করার সময়
তুই মুরগির মতন ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছিস কেন?
আমাকে কেমন লাগছে আজকে মা আমাকে তেল দিয়ে দিয়েছে মাথায়, গাদা খাবে। দিদুনের মতন দেয়নি, দিদুন দিলে তো এরকম এখান এখান থেকে পড়বে।
জয়ী নতুন জামা পরেছে দেখ,
ও মা, জয়ী এসেছে নতুন জামা পরে, ও হাসি দেখাও।
জয়ী দেখ তো জামাটা। এই জয়ী শোন এখানে আয়। আজকে ফোঁটা দিয়েছিস?
জয় বসে আছে, ওই যে জয়দা।
কাকে কাকে দিয়েছি? এখানে আয়, এখানে আয়।
এমা জয়ী জামাটা দেখো কি দারুণ,
কাকে কাকে ফোঁটা দিলি তুই আজকে?
ভাইকে, বিগ মেজদা ভাইকে, আমার দাদা
বাবা
তিনটে দাদাকে দিয়েছিস? তিন দাদা তোকে কি কি দিল?
মেজদা ভাই এই জামাটা দিয়েছে, এই এইটুকুনি দাঁড়িয়ে গেছে মাথা উঠে কেচে দিতে।
এটা
আর আমার বড়দা ভাই একটা গোলাপি কালারের গেঞ্জি জামা এরকম
বেশ, একটু তাকিয়ে, একটু তাকিয়ে, স্মাইল প্লিজ।
এটা এটা মেজদা ভাই দিয়েছে তাই তো? এটা মেজদা ভাই দিয়েছে। আর বদ্দা ভাই দিয়েছে একটা পিঙ্ক কালারের জামা, তাই তো? আর তোমার ছোদ্দা ভাই, তোমার দাদা ভাই
কিছু দেয়নি।
এই রাম,
এ জয় তুই কিছু দিসনি? ইয়ে বাবা, এ জয় কিছু দিসনি?
দাদা তো দাদা আইফোনে ব্যস্ত,
একটা ক্যাডবেরিও দিইনি, ক্যাডবেরিও দেয়নি।
দেখা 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 দেখা।
দাদা তো দাদাই।
জামাও দেয়।
এই জয়কে সেদিনকে জয় একটা কথা বলি, জয়কে সেদিনকে জয় এদিকে আয়। জয়কে সেদিনকে জয় মেরেছিল, হ্যাঁ জয় মেরেছিল জয়কে।
হ্যাঁ, যে তোকে ফোটা দেবো।
জয় বলছে কি তুই আমাকে মারলি তো, তোকে আমি জীবনেও তোকে আমি কোনোদিন ফোঁটা দেবো না, ভাই ফোঁটা তোকে আমি দেবোই না, দেবোই না। তাই বলছিলি না? বললি না তুই তোকে কোনোদিনও ফোঁটা দেবো না, তাহলে দিলি কেন? তোকে তো একটা হ্যাঁ, আজকে তো একটা ক্যাডবেরিও তো দিতে হয় প্রীতিকে, জানিস? রঙ্গ দাদা, রঙ্গ কাকা এত বড় একটা ক্যাডবেরি দিয়েছে প্রীতিকে। আর রাহুল দাদা একটা জামা কিনে দিয়েছে, কুর্তি। রাহুল দাদা কুর্তি দিয়েছে, আর প্রীতি দিয়েছে, লালে দিয়েছে ক্যাডবেরি।
তোমার ওই জামাটা দিয়েছো না খুশি, যেটা অনলাইন থেকে দিয়েছো?
তো যাই হোক গাইস, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, মাকে মেহেন্দি পরিয়েছি, দেখাই তো নি তোমাদের। ও হাতের মেহেন্দিটা দেখাও কেমন কালার হইলো। এই যে কালকে আশা করি আরো বেশি হবে। মার মেহেন্দি কিন্তু বিশাল কালার হয়, বিশাল। আর এই যে আমার মেহেন্দি,
চায়না মেহেন্দি।
টানটানা, ভালো তো। অনেকদিন পর কিন্তু মাকে মেহেন্দি পরিয়েছি। মা মেহেন্দি সহজে পড়তে চায় না, মা অল্পতেই বললাম না অধৈর্য হয়ে যায়।
দেখা এবার দেখা
মা না মেহেন্দি পরতে চায়, মা না সাজতে চায়, এই দুটো জিনিসে খুব অধৈর্য হয়ে যায়।
দাদা কিছু।